আজকে আমরা চলে আসলাম তীব্র নদী ভাঙ্গন মেঘনার পারে। যেহেতু জানেন আমরা আজকে যে জায়গাতে অবস্থান করবো সেটি হলো মূল কালাদুরের সড়ক।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রিয় নোয়াখালীবাসী, আজকে আপনাদের মাঝে ইনশাল্লাহ আমি কিছু কথা বলবো, সেটা জানেন। আর যদি দাঁড়ার কথা বলার আগে আমি বলে নিয়ে, এই যে দেখেন মেঘনা নদী, আমার পাশে মেঘনা নদী। আর এখন আমি যে সড়কে অবস্থান করতেছি, যে জানেন আপনারা, এটা হলো একসময়ের জনপ্রিয়তা কালাদুরের সড়ক ছিল। এই রাস্তা দিয়ে অনেক বড় বড় গাড়ি, অনেক বড় বড় ট্রাক, অনেক গাড়ি চলছে। আজকে আপনার রাস্তার পরিস্থিতি অবশ্যই দেখতে পাচ্ছেন। এখন যদি আমি আপনাদেরকে অবশ্যই একটু দেখাই, অবশ্যই বুঝতে পারবেন। এই যে রাস্তার উপর যে হেনাগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জোয়ারের পানির হেনা। আর বিশেষ করে যেহেতু আমি আপনাদেরকে দেখাবো, আসেন আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা বেশি বেশি কন্টিনিউ করবেন। আর জানেন আপনারা Sk blogger zero point two, আমার আগের পেজটি কিন্তু এখন নেই। আর অবশ্যই কথার ফাঁকে ফাঁকে বলে দিই, আমার যেহেতু আগের পেজটি নেই, এখন আমি আরেকটা Sk blogger zero point two, অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাইতে হলে অবশ্যই আমার Sk blogger zero point two থেকে অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর বিশেষ করে আমাদের প্রবাসী বাইরে জানে অবশ্যই এই মেঘনার কবলিত এলাকাতে আমি কিন্তু আগেও কিন্তু নদীর কিনারে কাজ করছি, এখনো করব। অবশ্য ভালোবাসা দিলে কি ভালোবাসা পাওয়া যায়। আর বিশেষ করে যেহেতু দেখতে পাচ্ছেন এই যে রাস্তার যে ধারে আমরা কিন্তু আগে দেখছি অনেক বাড়ি ছিল, অনেক বাড়ি, এখন কিন্তু নেই, একদম জনশূন্য। মেঘনার পার দেখতে পাচ্ছেন, মেঘনার গর্জন, অনেক ঢেউ দেখতে পাচ্ছেন। বুঝে দেখেন অনেক ছিল যে মেঘনা নদী আজকে সব বিচ্ছিন্ন হয়ে গেছে। মানুষের আবাদি জমিন, বাড়িঘর, এখানে কৃষি ছিল, সবকিছু আজকে মেঘনা নিয়ে গেছে। তো সবাই বেশি বেশি ভিডিওটি কন্টিনিউ করবেন। আর নিত্য নতুন ভিডিও পাইতে অবশ্যই আমার Sk blogger zero point two সাথে থাকবেন।
তো আমরা আজকে যে বুমিন বাজার পূর্বাসে কালাদুরের লাল ফুল, এই লাল ফুলের পাশে আছি, দেখতে পাচ্ছেন। আসলে এই রাস্তাটি একসময় খুবই জনপ্রিয়তা ছিল, আপনারা সবাই তো জানেন। আজকে রাস্তার মধ্যে দেখতে পাচ্ছেন, আসলে যেহেতু মেঘনা নদী পার একদম ধারে চলে আসলো, আজকে এই রোডে কোনো গাড়ি যাতায়াত চলে না, যেহেতু আপনারা জানেন। আসলে এই সময় আমরা কিন্তু চরামালা আসলাম, দেখুন খুবই ভালো লাগতো এসে মেঘনার পাড়। আজকে মেঘনা নদীর পাড়ে কিন্তু মেঘনার ভয়ঙ্কর নদী ভাঙ্গায় এখানে মানুষের বাপদাদার বিটে স্যার এখান থেকে চলে যেত।